নাটক লাভথেরাপি। রচনা ডাক্তার অমিতাভ ভট্টাচার্য, নির্দেশনা রাখী তপাদার, আবহ সুমিত মহলানবীশ। অংশগ্রহণে সঙ্গীতা দাস, মৌমিতা দাস বসাক, সনাতন করণ এবং সুমিত মহলানবীশ। নাটক লাভথেরাপি।
এই এই শুনছো? কি কাণ্ড করেছো বলো তো?
কি করেছি?
কাল সারা রাত লাইব্রেরিতে ফ্যান আর লাইট জ্বলেছে, জানো?
জানি না, এখন জানলাম।
আচ্ছা, তোমার কি হয়েছে বলো তো? সেদিন হাওয়ায় চটি পরে কলেজ চলে গেলে, টয়লেটে ফ্ল্যাশ করতে ভুলে যাচ্ছ, বাজার গেলে মানিব্যাগ ঘরে ফেলে মাঝে মাঝেই লাইট ফ্যান অফ করতে ভুলে যাচ্ছ।
কত রকম কাজের চাপে থাকি, ওরকম একটু আধটু ভুল হতেই পারে।
একটু আধটু নয়, ভুলটা একটু বেশি রকমেরই হচ্ছে, বুঝেছ? বিশেষ কোনো ক্লায়েন্টকে নিয়ে বিশেষ ধরনের সমস্যায় পড়নি তো?
তার মানে?
তুমি সাইকোলজিস্ট, মনোবিদ, মানেটা তো তুমিই বলবে। আমি শুধু জানতে চাইছি তোমার এই মন বিকলনের কারণটা কি? কোনো পরকীয়া নয় তো?
এই সাত সকালে এসব কি নাকামি শুরু করলে বলো তো?
ন্যাকামি? ন্যাকামি কেন হবে? এই তো সেদিনের কেসটা, মেয়ের গানের মাস্টারের প্রেমে পড়েছে মা, আর গানের মাস্টার প্রেমে পড়েছে মেয়ের। দুজনেই তো তোমার কাছে এসেছিল অ্যাডভাইসের জন্য।
এসেছিল, তাতে হয়েছেটা কি?
হয়নি, তবে হতে পারে। তুমি কবে যেন মেয়ের মাকে আলাদা দেখা করতে বলেছ, তাই না?
এই শোনো, প্রফেশন নিয়ে ইয়ার্কি মারবে না তো। চুলে পাক ধরেছে, অথচ ফিজলেমি স্বভাবটা এখনো গেল না।
চুলে পাক ধরলেও তোমার মতো মনে তো ধরেনি। মাত্র 43-এ কেমন বুড়িয়ে যাচ্ছ, স্মৃতিভ্রম শুরু হয়েছে। মনে হচ্ছে তোমার কাউন্সিলিং দরকার। দেখি কোনো সুন্দরী মহিলা কাউন্সিলরের সন্ধান পাই কিনা।
অসহ্য। হ্যাঁ, স্নানে যাচ্ছি, কলেজে বেরোবো।
কি হলো বামাদা, আজ তোমায় একটু গম্ভীর লাগছে? কোনো সিরিয়াস অ্যান্ড কমপ্লিকেটেড ক্লায়েন্ট?
তুইও আবার ক্লায়েন্ট নিয়ে পড়লি।
কেন, আমার আগেই অন্য কেউ?
আর বলিস না, তোর বৌদি সব সময় কথার হুল ফোটাচ্ছে।
সে তো মিষ্টি কথার ভুল।
মিষ্টি কথা, মিছরির ছুরি। আজকাল আবার মহিলা পেশেন্টদের নিয়ে একটু একটু সন্দেহ করছে।
এই বয়সেও করছে?
মানে?
না মানে আগেই তো করা উচিত ছিল তোমার স্পেশাল ছাত্রী সম্পালিকে নিয়ে। বাপরে, ক্লাসে নোট, লাইব্রেরিতে নোট, এমনকি তোমার হাজরার চেম্বারেও ছুটেছে স্পেশাল নোট নিতে। ডাক্তার বামাতোষ সেনের প্যারাসাইকোলজির নোট বলে কথা।
ওই নোট পড়েই ও ফাইনালে ফার্স্ট ক্লাস সেকেন্ড, বুঝলে শরৎচন্দ্রের মহেশ।
এই দেখো বামাদা, তুমি সাইকোলজির অ্যাসোসিয়েট প্রফেসর আর আমি সামান্য ডেমনস্ট্রেটর, তাই বলে আমায় গরু বলবে?
গরু ছাড়া কি? সম্পালির পিছনে ঘুরঘুর করেও তো লাইনে আনতে পারলি না, বিয়ে করে কানাডা চলে গেল।
কাটা ঘায়ে আর নুনের ছিটে দিও না তো, ওসব ছাড়ো। বাড়িতে বৌদির সাথে কি হয়েছে একটু খুলে বলো দেখি।
টিফিনের অর্ডারটা দে, তারপর বলছি।
অর্ডারটা আমি দেবো, স্পন্সর কিন্তু তুমি।
সে আর নতুন কথা কি?
হারুদা, দুটো মিক্স ফ্রাইড রাইস। হ্যাঁ বলো বলো এবার।
আমার একটা প্রবলেম হচ্ছে বুঝলি মহেশ, কোনো কাজে প্রপারলি কনসেন্ট্রেট করতে পারছি না, ভুলভাল করে ফেলছি, বাড়িতে বেশিক্ষণ থাকতেও ইচ্ছে করছে না।
আচ্ছা, তাই নাকি?
তোর বৌদি এমনকি মেয়েটার উপর অকারণ রেগে যাচ্ছি। গত 2 সপ্তাহ তো নৈহাটির চেম্বারেও যাচ্ছি না, রোগীরা এসে ফিরে যাচ্ছে।
আচ্ছা বামাদা, তোমার বয়স কত এখন?
বয়স কত আর, ওই 43-44 হবে।
বুঝেছি, মধ্য চল্লিশে মনের খেলা, নবযৌবন পত্রিকায় এই সংখ্যায় বেরিয়েছে।
কি বুঝেছিস?
ডাক্তার বামাতোষ সেনের লেখা পড়ে নিও।
হ্যাঁ, তুইও না দিন দিন তোর বৌদির মতো ফিচেল হয়ে যাচ্ছিস।
ওই ওই তোমার ফিচেল বউয়ের ফোন এসেছে, ধরো।
এই ফোনটা ধর তো, ঠিক আমার উপর গোয়েন্দাগিরি করার জন্য অসময়ে ফোন করেছে। আরে এত ধরতে বলছি না, ধর।
হ্যালো, হ্যাঁ হ্যালো বৌদি। বৌদি নয়, অন্য কোনো বামা কণ্ঠ, শিগগির ধরো।
হ্যাঁ দে। হ্যালো, কে বলছেন?
হ্যালো, আমি কি ডক্টর বাবাতোষ সেনের সঙ্গে কথা বলছি?
হ্যাঁ, আমি ডক্টর সেন। আপনি কে বলছেন?
আমার নাম বনলতা মুখার্জি। আসলে আমি না একটু বিপদে পড়ে আপনার সাহায্য চাইছি।
বিপদ?
হ্যাঁ, ভীষণ বিপদ। আর আমার মনে হচ্ছে একমাত্র আপনি আমাকে এই বিপদ থেকে উদ্ধার করতে পারবেন।
তা উদ্ধার কার্যটা টেলিফোনেই হবে নাকি সাক্ষাতে?
না না, সাক্ষাতেই হবে, মানে হতে পারলে ভালো হতো। জানেন, আমি এই মুহূর্তে খুব নিরুপায়।
নিরুপায়?
হ্যাঁ, টেলিফোনে সবটা শুনে যদি আমায় একটু হেল্প করেন খুব ভালো হয়। আসলে আমি, আচ্ছা শুনুন না, এই আমি এখন ফোনটা রাখছি, হ্যাঁ, পরে কথা হবে। হাজবেন্ড ডোরবেল বাজাচ্ছে, প্লিজ কিছু মনে করবেন না, ছাড়ছি।
হ্যালো হ্যালো হ্যালো।
কি হলো, কেটে গেল?
না, কেটে দিল।
কি বুঝলে গুরু কেসটা?
বোঝাবুঝির কিছু নেই, স্ট্রেট কেস। স্বামীর অত্যাচারে জর্জরিত এক মহিলা আমার সাহায্য প্রার্থী।
পানি প্রার্থী হয়নি, এই যথেষ্ট।
কি বললি?
বলছিলাম যে এই কেসটা তো সাইকোলজির সাবজেক্ট নয়, পুলিশে না গিয়ে তোমার কাছে সাহায্য চাইছে কেন?
ডিটেলসে ব্যাপারটা না জেনে কমেন্ট করা উচিত হবে না, বুঝলি? হাজব্যান্ডের ভয়ে ফোনটা মাঝপথে কেটে দিল তো, মানে ওই হাজব্যান্ডই আসল কালপ্রিট।
ফোনটা আবার আসুক, তখন না হয় ফেলে মিত্তির সেজে।
শুনছো? কি গো, কি গো শুনছো? ধ্যাত, কি তখন থেকে মোবাইল নিয়ে খুটুর খুটুর করছো? স্নানে যাও, কলেজের দেরি হয়ে যাবে তো, আমি বেরোবো।
আজ তো কলেজ নেই, ছুটি।
তাহলে রিম্পিকে স্কুলে দিয়ে এসো।
হবে না, অসম্ভব।
কেন অসম্ভব কেন?
আমার একটা জরুরি ফোন আসবে।
আসবে তো আসবে, সঙ্গে তো মোবাইল থাকছে।
হ্যাঁ তা আছে, তবে ওটা ল্যান্ডলাইনেও আসতে পারে।
সাসপিশিয়াস। ফোনটা কে করবে? ভারতের প্রধানমন্ত্রী না রাষ্ট্রপতি, নাকি সেই নেকি মেয়ে নেকি মা? ঠিক আছে ঠিক আছে, যাও, আমি তাহলে রিম্পিকে স্কুলে দিয়ে আসছি। তুমি ততক্ষণ ফোনের ধ্যান করো, বুঝলে?
ওহ, নিজের বাড়িতে একটু প্রাইভেসি নেই, কারোর সাথে মন খুলে যে দুদণ্ড কথা কইব। আরেকটা মিসড কল দেব নাকি? ওই তো, ওই তো।
হ্যালো।
হ্যালো, আমি বনলতা মুখার্জি বলছি।
হ্যাঁ, আমি গলা শুনেই বুঝতে পেরেছি।
তাই? আসলে গতকাল তো মাত্র 2-4 মিনিট কথা হয়েছে আপনার সঙ্গে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কালকে হঠাৎ করে এমন করে ফোনটা ছেড়ে দিলেন কেন? আমি খুব টেনশনে আছি।
ও, আমার সমস্যা নিয়ে তো আমারই টেনশনে থাকার কথা, অথচ টেনশন হচ্ছে আপনার।
আরে না না, আপনি বললেন না আপনার খুব বিপদ।
বিপদ মানে ভয়ঙ্কর বিপদ। আরে দেখুন না, 11 বছর ধরে যাকে নিয়ে ঘর করছি, যার জন্য কত পুরুষের কত রকমের প্রলোভনকে হেলাই দূরে ঠেলে দিয়েছি, আমার সেই পতিদেবতা সে কিনা এক ডাইনির পাল্লায় পড়েছে।
হ্যাঁ, ডাইনি?
ডাইনি ছাড়া কি, মাস 6 ধরে উল্টো দিকের ফ্ল্যাটের একতলায় এসে উঠেছে। জানেন, পিঠ খোলা ব্লাউজ পরে, নাভির নিচে শাড়ি, ঘন্টায় ঘন্টায় মেকআপ চেঞ্জ করে, স্নান করে ভেজা ম্যাক্সি পরে ব্যালকনিতে দাঁড়িয়ে গান গায়। আমার কি হবে বলুন তো?
এত ভেঙে পড়বেন না।
ভেঙে পড়বো না?
না না,
এই কি বলছেন, এর পরেও ভেঙে পড়বো না। 8 বছরের মেয়ে নিয়ে আমি এবার কার কাছে গিয়ে দাঁড়াবো?
প্লিজ প্লিজ ভেঙে পড়বেন না, ধৈর্য ধরুন। আর এই বিপদে আমি আপনার পাশে আছি তো।
আছেন?
হ্যাঁ,
সত্যি আছেন?
আছি আছি।
শুনে বড় আনন্দ পেলাম। আমি জানতাম আপনি আমার পাশে থাকবেন। আপনি চিঠিপত্র বিভাগে এত সুন্দর করে পরামর্শ দেন, মনে হয় আপনি আমাদেরই একজন।
না না না, এভাবে বলবেন না, ওটা আমার পেশাগত দায়।
শুধু পেশাগত দায়, পার্সোনাল নয়। এই যে আপনি এতক্ষণ ধরে আমার দুঃখ কষ্টের কথা শুনছেন, আরো অনেকবার অনেকক্ষণ ধরে শুনবেন।
আপনার কেসটা আলাদা। আসলে কি জানেন, আপনার কণ্ঠে একটা মাধুর্য আছে, লাবণ্য আছে।
জানি তো, এই মাধুর্য আর লাবণ্যের পঞ্চস্বরেই তো ঘায়েল হয়েছিল মনোময়, মানে আমার স্বামী। আপনি আমার জন্য কিছু করুন না প্লিজ।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয় করব, নিশ্চয় করব। আচ্ছা আচ্ছা, আপনার স্বামীর এখন বয়স কত?
ওই বছর 35 আর আমার 30। আমাদের কচি বয়সে বিয়ে হয়েছে তো।
ও, আর ওই মহিলার বয়স কত?
ওই ডাইনিটার কত হবে? ওই 25-26।
বিয়ে হয়েছে?
ওই ঢলানিটাকে কে বিয়ে করবে?
আচ্ছা, আপনার স্বামী ওই মহিলাকে প্রশ্রয় দিচ্ছে কেন?
জানি না।
ওই মহিলার মধ্যে এমন কি পাচ্ছেন যা আপনার মধ্যে পাচ্ছেন না?
ওই যে 25 আর 30, বুঝছেন না, বয়সের তো একটা ফারাক আছে।
হ্যাঁ, কিন্তু সেটা তো দৈহিক ব্যাপার। মেন্টাল রিলেশন, আপনাদের এতদিনের বোঝাপড়া, ভালোবাসা ওই মহিলা 6 মাসে এখনই উড়িয়ে দিল। আচ্ছা, একটা কথা পরিষ্কার করে বলুন তো, আপনার স্বামীর কি ওই মেয়ে দেখলেই ছকছকানি রোগটা আগে থেকেই ছিল?
না না, কখনো নয়।
ও
আমাদের তো এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা আছে। তাছাড়া ও তো একজন সিরিয়াল অ্যাক্টর, কত মহিলার সংস্পর্শেই তো ওকে আসতেই হয়। কিন্তু কোনোদিন বিশ্বাস করুন ওকে চাল খেতে দেখিনি।
ও, আজ দেখছেন তাই তো? আচ্ছা, ওই মহিলার নাম জানেন?
জানি জানি, ঝুমঝুমি চোংদার, গা গুলিয়ে ওঠে। যেমন বিচ্ছিরি নাম, ইস, তেমনই টাইটেল।
আর দেখতে?
ওখানেই তো আমি গোল খেয়ে গেছি বামাদা। সরি ডক্টর বামাতোষ সেন, তাই বলে ভাববেন না আমি বুড়িয়ে গেছি।
ঠিক আছে, ঠিক আছে।
এখনো অনেকেই না ঠাড়ে ঠোড়ে আমাকে প্রপোজ করে, জানেন।
না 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 না, আপনি ওভাবে ব্যাপারটা নেবেন না। আসলে কাউন্সিলিং এর জন্য এই তথ্যগুলো খুবই দরকার।
কাউন্সেলিং কাকে করবেন?
হুম। কেন, মনোময় বাবু মানে আপনার স্বামীকে?
তাকে পাবেন কোথায়? সে আমাকে টাইম দিচ্ছে না, আপনাকে দেবে কাউন্সিলিং এর টাইম। আচ্ছা শুনুন না, এমন কোনো পরামর্শ দিন না যাতে ওই ডাইনির ভূত ওর ঘাড় থেকে চিরতরে নেমে যায়।
আগে আমাকে একটু ভাবতে দিন, এরপর আপনার সঙ্গে একদিন মুখোমুখি বসতে চাই।
কোথায়? আপনার বাড়ির চেম্বারে?
না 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 না, বাড়ির চেম্বারে নয়, বাড়ির চেম্বারে নয়, অন্য কোথাও।
How exciting! কিন্তু এক্ষুনি তো হবে না।
হবে না?
না, আসলে আমাকে না সবসময় চোখে চোখে রেখেছে। আপনি প্লিজ একটু অন্যভাবে ব্যাপারটা ম্যানেজ করুন। এখন ছাড়ি, কেমন? আমায় ভুলবেন না যেন, প্লিজ। বাই।
তারে আমি চোখে দেখিনি, তার অনেক গল্প শুনেছি, গল্প শুনে গল্প শুনে তাকে আমি
বাবা বামাদা, চেম্বারে আজকাল সঙ্গীত চর্চাও করছো নাকি?
আরে মহেশ, মহেশ আয় আয়, বস বস।
কি ব্যাপার বামাদা, 5 দিন ধরে কলেজ যাচ্ছ না?
আরে তোকে বললাম না ছুটি পাওনা আছে।
ও, আমি ভাবলাম ছুটি নিয়ে 2-4 দিন কোথাও ঘুরে আসবে। তা ছুটি নিয়ে কি করছো বলো তো?
কিছুই না, আবার কিছু বটে।
কি কেস বলো তো গুরু?
ছুটি নিয়ে এই হৃদয়টা একটু মেরামত করছি বুঝলি।
আচ্ছা, তা সেটা কি ফোনে না সাক্ষাতে?
ফোনে, ফোনে। আরে তোর সামনেই তো কদিন আগে প্রথম ফোনাফুনিটা হলো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে সেই বনলতা কেস।
ইয়েস,
আচ্ছা, তা রোজই কি ফোনাফুনি হচ্ছে?
রোজ রোজ অন্তত ঘন্টা খানেক হবে, কোনোদিন দিনে দুবার।
হুম, আচ্ছা, কেসটা তাহলে খুবই জটিল, কি বলো মাধবদা?
সবই তো বুঝি, ওই যাকে বলে টেলিফোন ফ্লার্টিং আর কি।
তোমাকে তো কম দিন দেখছি না গুরু, বিয়ের আগে থেকেই তো তুমি ফ্লার্টিং মাস্টার। ঠিক আছে, চালিয়ে যা গুরু, তবে দেখো ফেঁসে যেও না।
Hello,
Good morning.
Morning.
এই শোনো, আজ একটা কাজের কথা আগে সেরে নি, তারপর না হয় গল্প হবে।
ও ও কাজের কথা, বেশ বেশ বলো।
ওই ডাইনির হাত থেকে মনোময়, I mean আমার স্বামীকে বাঁচানোর জন্য আমি তোমার পরামর্শ চেয়েছিলাম,
হ্যাঁ, পরামর্শ তো কবে থেকে রেডি, তুমি চাওনি তাই দিইনি।
এখন চাইছি, দাও।
শোনো, দুটো অপশন রাখছি তোমার সামনে, চুজ এনি ওয়ান।
সত্যি বামাদা, তুমি না কি দুষ্টু, ছক সাজিয়ে রেখেছ, অথচ আগে বলনি। এই এবার বলো,
শোনো, প্রথম অপশন হলো স্বামীকে ধমকানো, চমকানো, পতিগৃহ ত্যাগ, প্রয়োজনে ডিভোর্স।
কি বলছো? একেবারে ডিভোর্স?
না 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 না, সেটা তো লাস্ট স্টেজ, তার আগের গুলো।
চমকানো ধমকানো, এমনকি হাতাহাতিও হয়ে গেছে দুবার, তবুও তো মনোময় পাল্টায়নি।
তাহলে পতিগৃহ ত্যাগ।
সে কি পতিগৃহ ত্যাগ করে কার গৃহে গিয়ে উঠব? তোমার গৃহে?
ওরে বাবা, সেটা তো এ জন্মে আর হবে না।
হবে না?
না।
তাহলে ওইসব ন্যাকা ন্যাকা ফার্স্ট অপশন ছেড়ে সেকেন্ড অপশনে এসো।
আচ্ছা, সেকেন্ড অপশন, তুমি বুনো ওল তো আমি বাঘা তেঁতুল।
এই ব্যাপারটা একটু খোলসা করে বলো তো।
শোনো, তোমার স্বামী যেমন ঝুমঝুমির সঙ্গে ইয়ে করে বেড়াচ্ছে, তুমিও তেমনি কারোর সঙ্গে ইয়ে করে বেড়াও।
হ্যাঁ হ্যাঁ, ছি ছি, এই কথা তুমি বলতে পারলে বামাদা? আমি কি না ওই ডাইনিটার মতন ভিজে ম্যাক্সি পরে?
আরে না না, ওসব করতে যাবে কেন? যেটা করবে সেটা তো অ্যাক্টিং। হ্যাঁ, অ্যাক্টিং।
অ্যাক্টিং
স্বামীকে শুনিয়ে শুনিয়ে কাউকে ফোনে প্রেম নিবেদন করবে, তার সঙ্গে আইনক্সে যাবে, রেস্তোরাঁয় যাবে।
এভাবে হবে বলছো বামাদা?
হবে মানে অবশ্যই হবে। মনোময় বাবুর বুকে ঈর্ষার আগুন দাও দাও করে জ্বলবে।
তাহলে তোমাকে দিয়েই শুরু করি।
আমাকে দিয়ে?
হ্যাঁ, এই মুহূর্তে তুমি তো আমার সব থেকে কাছের লোক। ওর চোখের সামনে তোমার হাত ধরে সিনেমায় যাব, রেস্তোরাঁয় যাব।
বড্ড বাড়াবাড়ি হয়ে যাবে বনলতা।
কেন বাড়াবাড়ি কেন হবে? পুরোটাই তো অ্যাক্টিং।
হ্যাঁ, তা অবশ্য ঠিক, কিন্তু প্রিয়দর্শিনী জানতে পারলে?
জানবেই তো, বৌদিকে ঠিক সময়ে আমি পুরো ব্যাপারটা জানাবো।
না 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 না, বড্ড রিস্ক হয়ে যাবে।
আচ্ছা বামাদা, একটা সত্যি কথা বলো তো, তুমি কি আমাকে পছন্দ করো না?
বলো।
আমার মুখোমুখি হতে তোমার ইচ্ছে করে না? এই যে প্রায় 2 সপ্তাহ আমরা ফোন বন্ধু হয়েছি, একবারও কি তোমার ইচ্ছে করে না আমাকে দেখতে, একটু কাছে পেতে, আমাকে স্পর্শ করতে?
করে তো। আমি তো প্রথম দিনই চেয়েছিলাম তোমার সান্নিধ্য।
তবে তবে আর দেরি কেন বামাদা? সব দ্বিধা দূরে সরিয়ে রেখে কাল সন্ধ্যে 6টায় সিটি শপিং মলের সেকেন্ড ফ্লোরের ক্যাফেটেরিয়াতে চলে এসো, বুঝলে? আমার পরনে থাকবে মেরুন রঙের শাড়ি, হাতে লাল ভ্যানিটি ব্যাগ। আসবে তো?
আচ্ছা।
এই এসো কিন্তু, বন্ধুকে দুঃখ দিও না।
হ্যাঁ।
ছাড়ছি, বাই।
বাবা, এখনো 15 মিনিট। খুব টেনশন হচ্ছে, খুব। ফোনাফুনি তো ভালো ছিল, মুখোমুখি হলে অনেক রিস্ক। আচ্ছা আচ্ছা, সত্যি সত্যি যদি বনলতা প্রেম নিবেদন করে বসে, যদি প্রিয়দর্শিনী জানতে পারে বনলতার স্বামী নাকি বড় ব্যবসায়ী, নিশ্চয়ই মস্তান পোষে, যদি পেয়ে দেয়, ওরে বাবা, ওরে বাবা রে। আচ্ছা, সবটাই বনলতার চাল নয় তো? না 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 না, কেটে পড়াই বোধহয় ভালো।
এ কি, তুমি এখন এখানে?
এখানে এখানে মানে
এখানে মানে সিটি শপিং মলের সেকেন্ড ফ্লোরে।
আর কি, ওই টয়লেটে গিয়েছিলাম।
সে তো বুঝতেই পারছি, প্যান্টের জিপটা তো এখনো খোলা। তা টয়লেট করতে শপিং মলে?
না মানে তা ঠিক ঠিক তা নয়, আসলে আসলে ওই ক্লায়েন্টকে মিট করতে এসেছি।
ও, চেম্বার ছেড়ে আজকাল শপিং মলে পেশেন্ট? তোরি ক্লায়েন্টকে অ্যাপও দিচ্ছ?
তুমি বড্ড বেলাইনি কথা বলছো প্রিয়দর্শিনী। তা তুমি এখানে কি করছিলে?
করিনি তো, তবে এবার করব।
হ্যাঁ
আমিও একজন ক্লায়েন্টকে মিট করব।
হ্যাঁ,
ইনফ্যাক্ট গত 2 সপ্তাহ ধরে প্রায় তাকে তার বাড়িতে মিট করছি, আজ এখানে করব।
ও বেশ, তাই করো, আমি চললাম।
যাবে কি? তোমার ক্লায়েন্টকে মিট করবে না? ওই দেখো, তিনি লিফট থেকে বেরোলেন, পরনে মেরুন শাড়ি আর হাতে লাল টুকটুকে ভ্যানিটি ব্যাগ।
হ্যাঁ, স্বর্ণ কমল, তুমি
যাক, চিনতে পেরেছ তাহলে তোমার মামাতো শালিকাটিকে।
চিনতে পারবো না মানে? ওকে রবীন্দ্র ভারতীতে এমএতে আমি তো ভর্তি করিয়ে দিয়েছিলাম।
কিন্তু ফোনে তো ওর গলাটা তুমি চিনতে পারোনি, তাই বনলতা ভেবে কেমন প্রেমে হাবুডুবু খেলে বলো তো।
Very bad, very bad Swarna, আমার সাথে এই অ্যাক্টিংটা না করলেও পারতে।
সরি জাম্বু, আসলে drama নিয়ে এমএ পড়ছি, তাছাড়া সেমিস্টার আসছে, প্র্যাকটিক্যালটা তাই ভাবলাম একটু সেরে নিই।
তাই বলে আমার সঙ্গে? ছি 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 ছি, লজ্জায় মরে যাচ্ছি। আমিও চাই গলাটা একদম চিনতে পারলাম না।
প্লিজ এ সময় মরে যাবেন না, আমার দিদি তো তাহলে অকালে বিধবা হবে।
বলছিলাম কি, নাটকের শেষ অঙ্কটা ক্যাফেটেরিয়াতে গিয়ে অভিনয় করলে হয় না? 2 সপ্তাহ শালির সঙ্গে প্রেম করলে, এবার পেট পুড়ে খাইয়ে দাও।
কিন্তু আমার সঙ্গে এরকম করার মানে? প্ল্যানটা কার?
অবভিয়াসলি আমার।
তোমার? But why?
তোমার হতাশা আর একঘেয়েমি কাটাতে। কটা মাস যা শুরু করেছিলে, বাবা, কাজে মন নেই, সংসারে মন নেই, কেমন যেন থম মেরে গিয়েছিলে। তোমায় জিজ্ঞেস করেও তো কোনো সদুত্তর পাইনি। ঠিক তখনই নবযৌবন পত্রিকায় তোমার লেখা মধ্য চল্লিশে মনের খেলা আর্টিকেলটা পড়লাম।
ও, তা তুমি ওটা পেলে কোথায়? আমি তো বাড়িতে কোনো কপি আনিনি।
ওটা আমার হোস্টেলেই রাখি। অ্যাকচুয়ালি আমি তো পড়ে দিদিকে দিয়েছি।
ও, তাহলে এটা তো জয়েন্ট ভেঞ্চার।
অনেকটা তাই, তবে মূল প্ল্যানটা আমার। এই লেখাটা পড়েই তো জানলাম হরমোনের জন্য মনের এই ওঠানামা, 13 বছরের বিয়ে করা বউকে পুরনো লাগা, নতুন কিছুর প্রতি টান, একটু খুচরো পরকিয়া, সবই হরমোন কি খেল। তুমি এও লিখেছ, এগুলোকে একটু আধটু বাড়তে দিলে ক্ষতি নেই, তাতে বরং কিছুদিন বাদে সংসারের প্রতি নতুন করে টান জন্মায়, বাসি বউকে ভালো লাগে।
বাবা, পুরো আর্টিকেলটা মুখস্থ রাখেছো দেখছি। কিন্তু এই জন্য নিজের বোনকে?
বাইরের মহিলা তো একটু রিস্ক হয়ে যায় তো। তাছাড়া স্বর্ণ বলল ব্যাপারটা খুব থ্রিলড হবে, একই সঙ্গে প্রেম করা এবং নাটক করা, দুটোরই রিহার্সাল হয়ে যাবে। যাক, তুমি কিন্তু আর রাগ করো না। হ্যাঁ,
কি হলো জাম্বু, কি ভাবছেন? খাবারের অর্ডারটা এবারে দিন।
হ্যাঁ হ্যাঁ, এই দিচ্ছি। এই তোমরাই দাও না, তোমরাই দাও, দাও, তোমরাই দাও।
তাহলে ডক্টর বামাতোষ সেন, ব্যাপারটা কি দাঁড়ালো?
সব শোনার পর এই প্রশ্নের মানে কি শরৎচন্দ্রের মহেশ?
মানে এটাই যে সাইকোলজিস্টের উপর শেষ পর্যন্ত সাইকোথেরাপি করে তাকে সুস্থ করে তুলল শ্রীমতী প্রিয়দর্শিনী বৌদি।
তা বলতে পারিস।
আচ্ছা বামাদা, এই 2-3 সপ্তাহ ধরে এই যে রোজ ফোনাফুনি, সারাদিন বনলতার চিন্তায় মুদ হয়ে থাকা, একটা এক্সট্রা ম্যারিটাল ফিলিং, কদিন ধরে এগুলো মিস করছো না?
হুম হুম হুম
মন খারাপ লাগছে না?
একদম না।
সে কি, তুমি এতটা হার্টলেস জানতাম না তো।
আমি হার্টলেস নই বলেই তো কাউকে হার্ট করতে পারি না, আর সেই জন্যই তো স্বর্ণকমলের সঙ্গে নিয়ম করে ফোনাফুনি চালিয়ে যাচ্ছি। গতকাল তো দুজনে বইমেলাও ঘুরে এলাম।
হ্যাঁ, সে কি? আচ্ছা আচ্ছা, এটাও কি অ্যাক্টিং?
আজ্ঞে না, এবার আমরা সত্যি সত্যি প্রেম করছি। তবে প্রিয়দর্শিনীর চোখ এড়িয়ে সংসারে সুখ শান্তি বজায় রেখে, এটা টেম্পোরারি লাভ।
এই দেখ, এই দেখ, বলতে বলতে সরলর ফোন। দাঁড়া দাঁড়া দাঁড়া, ফোনটা ধরে নি। হ্যালো, হ্যাঁ বলো সোনা। না না, আজ বিকেলে আমি ফ্রি। কি বলছো? তুমি চাইছো আর আমি যাব না? সত্যি তুমি না দিন দিন খুব দুষ্টু হয়ে যাচ্ছ। হ্যাঁ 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 বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।